শীতের রাতে ডাকাতি করতে এসে ভয়ে পালালো ডাকাত দল। তাই অনেকে মজা করেই বলছেন, ঠান্ডা পানির ভয়েই নাকি পালালো ডাকাত। এমন ভিডিও শোরগোল ফেলেছে নেট দুনিয়ায়। তবে ডাকাতদের এভাবে পালিয়ে যাওয়ায় নেটিজেনদের মন্তব্যের ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু প্রবাসীর বাড়িতে ডাকাতি করতে এসে কেন এমন হলো, চলুন জেনে নেই আসল কাহিনী। মাদারীপুর সদর উপজেলার পেয়ারপুর গ্রামে এক সাহসী মানুষের গল্প এখন সবার মুখে মুখে। তিনি মনিরুজ্জামান রাজা খালাসী, যিনি একদল ডাকাতের মুখোমুখি হয়ে নিজের সাহস আর বুদ্ধিমত্তায় তাদের প্রতিহত করেছেন।
3টা 10-এর দিকে একটা শব্দে আমার ঘুম ভেঙে যায়। তো ঘুম ভাঙার পরে আমি উঠে জাস্ট একটু বোঝার চেষ্টা করি আসলে এটা কিসের শব্দ,
ঘটনাটি ঘটে গত শুক্রবার রাত 3:15টার দিকে। প্রবাস ফেরত রাজা খালাসী ঘরের বাইরে সন্দেহজনক শব্দ শুনে সজাগ হন। বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরায় দেখেন মুখোশধারী ৮ থেকে ১০ জনের একদল ডাকাত তার ঘরের দরজা ভাঙার চেষ্টা করছে।
চোর ডাকাত হইতে পারে। তো আমি যা হোক সতর্কতা স্বরূপ হয়েছে আমি একটা দা নিয়ে বের হয়েছি। দা নিয়ে বের হওয়ার পরে আমি যখন আমার রুম থেকে বের হয়েই দেখি যে অলরেডি ডাকাত দল আপনার দরজা ভাঙে ঢুকে গেছে।
কিন্তু ভয় না পেয়ে প্রাণের ঝুঁকি নিয়েই রাজা খালাসী দা হাতে ঝাঁপিয়ে পড়েন তাদের দিকে। হঠাৎ আক্রমণে এক ডাকাত হয় আর বাকি সদস্যরা পালিয়ে যায় আতঙ্কে।
তবে এদের মধ্যে যেই কজনে ঘটাইতে পারি বা আমি এদেরকে আক্রমণ করতে পারি, আমার প্রিপারেশন ছিল সেটা, মানে এই প্রস্তুতিটা নিয়েই আমি ওইভাবে আক্রমণ করছিলাম। তো আলহামদুলিল্লাহ তারাও আমাকে দিছিল, আমিও দিছি। তো আমার তারা আক্রান্ত হয়েছে, এখানে সম্ভবত একজন বা দুইজন, আমি তিনটা কোপ দিতে পারছিলাম।
পালানোর সময় ডাকাতরা হাতবোমা সদৃশ্য বস্তু নিক্ষেপ করে এলাকায় আতঙ্ক সৃষ্টি করলেও বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
এটা ডাকাত দল পালানোর সময় একটা বোমা ফুটাইছে, সেই বোমা শব্দ ছিল এটা, এবং বোমাটা বাইরে ফুটাইছে, সেটারও অলরেডি আমি দেখাইছি কোথায় ফুটাইছে, সেখানে কালো হয়ে আছে, ওইখানে বিভিন্ন যে সরঞ্জাম যেগুলি দিয়ে বানায় সেগুলি পড়েছিল।
ঘটনার পুরো দৃশ্য ধরা পড়ে বাড়ির সিসিটিভি ক্যামেরায়, যা ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর থেকেই সাহসী এই মানুষটির প্রশংসায় ভাসছে পুরো এলাকা।
RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
CCTV footage রাখছে, এই কারণে এই বিষয়টা অনেক ভাইরাল হয়েছে, অনেকজন হয়তো বা জানে।
স্থানীয়রা গর্ববোধ করে বলছেন, রাজার সাহসিকতার কারণেই আজ ডাকাত দল পালিয়েছে।
রাজা ভাই তার বাড়িতে ডাকাত আসছে, 7-8 জন ডাকাত আসছে এবং তার সাহসিকতার কারণে সেই ডাকাতরা কোনো ক্ষয়ক্ষতি করতে পারে নাই।
এ ঘটনায় মাদারীপুর থানায় ৭ থেকে ৮ জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। পুলিশ বলছে, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দ্রুত ডাকাতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।
3টার দিকে একদল ডাকাত, 5-6 জনের একটা ডাকাত মুখে মাস্ক পরে, তাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না, তো মুখে মাস্ক পরে তারা ডাকাতি করার জন্য rajamiah khalashi, তো উনি মালয়েশিয়ান প্রবাসী একজন নাগরিক, তো ওনার বাড়িতে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করে। তো rajamiah khalashi এটা সিসিটিভির মাধ্যমে দেখে সে তাদেরকে প্রতিহত করে এবং 2-4 জনকে আহতও করে বলে আমরা সিসিটিভি ফুটেজ এবং ভিডিওতে দেখেছি। তো এই ঘটনায় একটি মামলা রুজু হয়েছে সদর থানায় এবং এই মামলাটি আমরা যথাযথ গুরুত্ব সহকারে তদন্ত করছি। ইতিমধ্যে আমরা ঘটনার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি, আমাদের অন্যান্য প্রযুক্তিগত কাজ আমরা করছি। তো আমরা প্রত্যাশা করছি যে খুব তাড়াতাড়ি আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারবো।
রাজা খালাসির এমন বীরত্বে শুধু পরিবার নয়, গর্বিত পুরো মাদারীপুর। এলাকাবাসীরা চান সবাই সবার অবস্থান থেকে এভাবে প্রতিহত করলে যে কোনো সংকটময় মুহূর্ত মোকাবেলা করা যাবে অনায়াসে।